সূর্য দীপার কলেজে হাজির টিস্কা। টিস্কা নাকি ওই কলেজের ফ্যাকাল্টি মেম্বার। টিস্কাকে দেখেই দীপা ভাবে, একে ডাক্তারবাবুর সামনে আসতে দিলে চলবে না, আমাকে যে করেই হোক ডাক্তারবাবুকে এখান থেকে নিয়ে যেতে হবে। তখনই সূর্য দীপার উপরে রেগে যায়, বলে তুমি আমাকে নিয়ে কেন যাচ্ছ? তুমি জানো মিশকা আমার কত ছোটোবেলার বন্ধু, ওটা মিশকা, আমি তোকে চিনি, তুমি ছাড়ো। ওইদিকে দীপা জানতো যে এইভাবেই টিস্কা ফিরে আসবে। দীপার তো মনে হয়েছিল যে হতেই পারে না মিশকা মারা যাচ্ছে, মিশকা এত সহজে আমাদের পেছন ছাড়তেই পারে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকের পর্বটিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ওইদিকে ঋত্বিক আর সূর্যের মধ্যে ঝামেলা কিন্তু এখনও থামেনি, কারণ তাদের টেস্ট পরীক্ষাটা এখনও হয়নি। ওদিকে ঋত্বিক বলল, আমিই তো জিতব। ওই টেস্ট পরীক্ষার আগের মুহূর্তেই টিস্কা এলো কলেজে। টিস্কা নাকি ওই কলেজেরই ফ্যাকাল্টি মেম্বার। ওইদিকে দীপা কি করে সূর্যকে এত দিকের থেকে সামলাবে? এক তো ইরা, ইরার থেকে যাও মা করে সূর্যকে সামলে রেখেছিল, নাহলে ইরাই তো সূর্যকে নিয়ে চলে যাচ্ছিল। ইরা নাকি সূর্যকে আলাদা করে ট্রেনিং দেবে ওই টেস্টটার জন্য, যাতে ওই টেস্টটাতে সে ভালো রেজাল্ট করতে পারে। সেখান থেকে যা হোক করে সে সূর্যকে বুঝিয়ে নিয়ে এসেছিল। ওইদিকে সূর্য বারবার দীপাকে একটা কথাই বলে যাচ্ছিল, তোমার কিন্তু থার্ড লিস্টে সবার শেষে নাম বেরিয়েছে, এইভাবে পড়াশোনা করলে কিন্তু তুমি ফেল করবে, তাই ভালো করে পড়াশোনা করো। এই কথাটা দীপার একটু মনে লেগেছিল, ডাক্তারবাবু আমি তো আপনার জন্যই সমস্ত কিছু করছি, আর সে আপনি আমাকে এইভাবে বলছেন। কিন্তু দীপা বলল, আমার কিচ্ছু মনে হচ্ছে না, আমাকে আমার লক্ষ্যে স্থির থাকতে হবে, যাই হয়ে যাক, সবার হাত থেকে ডাক্তারবাবুকে রক্ষা করতে হবে, আর ডাক্তারবাবুর স্মৃতিও ফিরিয়ে আনতে হবে আমাকে। তাই তো যে যাই অপমান করুক, দীপা কারুর কথাতেই কিন্তু কোনো পাত্তা দিচ্ছিল না। ওইদিকে সূর্য কিন্তু বারবার প্রশ্ন করছিল, কারণ সূর্য তো টিস্কাকে দেখে মিশকা ভেবেছিল আর তার সাথে কথা বলতে যেতেও চাইছিল। তো দীপা তো আটকাচ্ছিল যে না ডাক্তারবাবু আপনি যাবেন না, আপনি ওনাকে চেনেন না। তখনই দীপার দিকে রেগে গেল। দীপর, তুমি জানো না ও আমার ছোটোবেলার বন্ধু, ও মিশকা, আমরা একই সাথে পড়েছি, ও আর আমি হয়তো আলাদা হয়ে গিয়েছিলাম মাঝখানে, কিন্তু ও হয়তো এই মেডিকেল কলেজে পরীক্ষা দিয়ে এসেছে, তাই তুমি আমাকে আটকাতে পারো না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকের পর্বটিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।